প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি হাবুলের পুকুর পাড়। আসলেই একটু বৃষ্টি হলে ড্রেনগুলো একবারে জলাবদ্ধ হয়ে যায়, পানি লেগে যায়। আমাদের এই এলাকাটা বিশেষ করে সুনজরে দেখা উচিত সিটি কর্পোরেশনের। কারণ একটাই, প্রতিটি দোকানদার যদি বন্ধ করে বাসায় ঘুমায় থাকে, সকালে আসি দেখে তার দোকান ডুবে গেছে। তার কারণ ড্রেনগুলা কোনো সংস্কার করতেছে না। এই ড্রেনগুলো জামের কারণে আমাদের পুকুর পাড় কী পরিমাণ পানি দেখেন, এই যে আপনারা দেখেন, পানি প্রতিটি ড্রেনে এই পানি যেতে পারতেছে না, না যাওয়ার কারণে এই জলাবদ্ধ এই আমাদের হাবুলের পুকুর পাড়। আমাদের পুকুর পাড়টায় একটু বৃষ্টি হলে শুধু পানি লেগে থাকে। তার কারণ হলে একটাই, যে ড্রেনে বালু লেগে ড্রেন জাম হয়ে গেছে। আমরা একটা দোকানদারের সাথে কথা বলবো, আপনারা মূল্যবান বক্তব্য সেই দোকানদার কাছে আপনারা শুনেন। আজকে এই যে আমাদের পুকুর পাড়ের বিশেষ করে সিটি কর্পোরেশন যদি একটু সুনজরে দেখে, তাহলে আমাদের এখানে আর পানি জমে থাকবে না। এজন্য আমি বিশেষভাবে অনুরোধ করব যে আমাদের এই পুকুর পাড়টা ড্রেনগুলা দ্রুত মেরামত করলে এই জলাবদ্ধ আর আমাদের হবে না। সবাই বিশেষ করে ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।